আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার দিন ইসলামের ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান, মাল, ইমান, ইজ্জত, আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো কবর জিয়ারতের গুরুত্ব ও নিয়ম। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শোনাচ্ছি তোমাদেরকে কবর জিয়ারতের গুরুত্ব। কবর জিয়ারত পুরুষের জন্য সুন্নাত। কবরস্থানে যাওয়া নেকির কাজ। ইহাতে নিজের মৃত্যুর কথা স্মরণ হয়, নেক কাজে আসক্তি জন্মে, গুনাহ থেকে বাঁচা যায়। হাদিসে আছে, জুমার দিন পিতামাতার কবর জিয়ারত করলে গুনাহ মাফ হয়। অন্য বর্ণনায় আছে, কিয়ামতের দিনে মুমিনগণ নিজেদের সঙ্গে পাহাড় পরিমাণ নেকি দেখে বিস্ময় বোধ করবেন, বলবেন, আমরা তো এত অত্যাধিক নেকি পৃথিবীতে থাকাকালে করে আসিনি, তবে এই নেকিগুলো কোত্থেকে এলো? আল্লাহ তাআলা বলবেন, তোমাদের মৃত্যুর পর তোমাদের সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, ছাত্র, শাগরিদ, মিরদ, মুতাকেদগণ তোমাদের উদ্দেশ্যে যে দোয়া ও ইস্তিগফার করেছিল, এগুলি তাহারই সমষ্টি। জিয়ারতের পূর্বে, এবার বলছি জিয়ারতের নিয়ম, কবর জিয়ারতের নিয়ম। জিয়ারতের পূর্বে উত্তম রূপে অজু করবে, কবরের কাছাকাছি পৌঁছে এই দোয়াটি পড়বে। দোয়াটি হচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুরে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহানু বিল আসর। এই দোয়াটি আরেকবার বলছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুরে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহানু বিল আসর। অতঃপর সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ তিনবার অথবা 11 বার পড়বে। আর যদি সম্ভব হয় তাহলে সূরা তাকাসুর একবার, সূরা জিলজাল দুবার, সূরা মাউন চারবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফাতিহা তিনবার, সূরা ইয়াসিন ও সূরা মুলক পড়ে কবরবাসীদের জন্য উহা বখশিয়ে দেবে। লিল্লাহ পড়তে হবে। টাকা পয়সার বিনিময়ে ভাড়াটিয়া দিয়ে কবর জিয়ারত করলে কোনো ফল হবে না। অতঃপর দোয়া করবে, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি যা কিছু পড়লাম ইহার ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে যাহা কিছু সওয়াব হবে আপনি প্রথমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছে দিন, অতঃপর দয়া করে উহা অমুক অমুকের রুহে এবং সমগ্র কবরবাসীদের রুহে পৌঁছে দিন। বড় বড় বুজুর্গকে ঈদের দিনে নামাজ পড়ে ফেরার পথে কবর জিয়ারত করতে দেখা গিয়েছে। জীবন্ত মানুষের খুশির দিনে মৃত আত্মীয়গণ ও খুশি হন এই কবর জিয়ারাতে। এই তরিকা খুব উত্তম। কেবল শবে বরাতেই কবর জিয়ারত করলেই হয়ে গেল তা নয়। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।